আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমত আপনাদের দোয়ায় ভালো আছি। তো এই তো এই জায়গায় নিচে কিন্তু আমি কয়টা ময়দা, এই জায়গায় আছে কিছু গুঁড়ো দুধ, আর এই তো এই জায়গায় আছে কিন্তু কলা। তো আজকে আমি একটু স্পেশাল দেখি কি জানি খাইতে মন চায়, কি খাবো এখন দেখি বিচি গুচি কি লইতেরি। এই তো কলা দিয়ে দিয়ে কলা দিয়ে একবারে নরম হয়ে গেছে, বেশি আর লাগবো না কলা। এই তো কলা নিয়ে নেব, চিনি আমার স্বাদ মতো, যে যেরকম খায় চিনি ওরকমের আর কি। আমি একটু চিনি বেশি দিব, দেখি কেমন হয়, জানি না কেমন হয়। তো এই কিন্তু আমি একটু লবণ দিয়ে দিছি, হালকাই, বেশি দিইনি। আমি এই যে পানি দিয়ে কিন্তু মাইকে নিতেছি। ভিডিও তো দেখা যায় না কি তাও বলতে পারি। এটা আমি কিন্তু ময়দাটা সুন্দরভাবে যে মেখে নিতেছি, বুঝছেন? হয়ে গেছে কিন্তু আমার ময়দাটা, এর বেশি আর লাগবে না। তো এই তো আমি কিন্তু এই যে বানাবো ইনশাল্লাহ। এই যে তেল দিয়ে দিছি কিন্তু, বিসমিল্লাহির রহমানির রহিম।
أنا আতা কোলা, আতা মইয়া, আতা বুর্তুকাল, আতা আপেল।
দেখতে পানি তেলটা গরম হয়েছে নি সেটা দেখি। তা আমি কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম করে দিয়ে দিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কলার পিঠা বানাই অনেক দিন হইতে খাইতে মন চায়, কিন্তু খাইতে পারি না। কি করার বলো তো, বলো কি করব? মোরা তো কাজে বিজি, বেশি প্রবলেম হয়ে যায়, তেল থাকে না মগো বাড়ি, বুঝছো?
এই তো আমি কিন্তু উল্টাইয়ে দিতে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। কালার হয়ে গেছে, তেল বেশি হয়ে গেছে একবারে। ও মাশাআল্লাহ, কই কিউটের ডিব্বা হয়ে গেছে কিন্তু, মাশাআল্লাহ ভালোই হয়েছে কিন্তু। এই বুরন কালারটা বেশি হয়ে গেছে। এটি না খাইতাম অনেক কাতারে থাকতে, ফিলিপিনি মাইয়ারা খুব বানাইতো এই কলা দিয়ে এই পিঠাটা, মজা করে খাইতাম সবাই মিললা। হয়তো আমার বান্ধবীরা নাই, এখন আমি একা একা খাবো, কিন্তু মিস করি ওদেরকে, খুব খুব মিস করি আমার বান্ধবীদের আমি। তা আমার কিন্তু এটা হয়ে গেছে, এই যে দেখেন এটা কিন্তু হয়ে গেছে। আমি এটাও তুলে নিব। এই যে তুলে নিতে আছি কিন্তু আমি, এই বিসমিল্লাহ। এটি কিন্তু এই পিঠেটি কিন্তু হয়তো আমি তো কলা দিয়ে বানাইছি, এটা যদি ডিম দিয়ে চাল দিয়ে বানায় না, এই পিঠাটা কিন্তু বরিশালের মেহমানের জন্য এক নাম্বার পিঠা। মেহমান আসলে তাই এই পিঠাটা বানায়, তাই সেটা বানায় আর কি, চাউলের গুড়, ডিম এইসব দিয়ে বানায়। তো হয়তো আমি তো আটা দিয়ে বানাইতেছি, আমার তো আর চাউলের গুঁড়া নাই, আর আমি কলা দিয়ে বানাইতেছি, এটা কলার পিঠা আমার। আর এটা কিন্তু বরিশালে যে ভাই বোনের আছেন অবশ্যই জানেন, বরিশাল যদি মেহমান আসে এটা হয়েছে তাদের সম্মান, এই পিঠাটা হয়েছে সম্মানীয় পিঠা, এই পিঠাটা দিতেই হবে। হয়তো আমাদের এলাকায়, অন্য অন্য জায়গায় জানি না, কিন্তু বরিশাল আমাদের এলাকায় এটা আমরা মাছ চাষিরা সবসময় দেখিয়েছি, নতুন কোনো মেহমান যাইলে এই পিঠাটা থাকবেই। সাথে রুটি পিঠা তো কম বানায়, কিন্তু এইটা অ্যাভেলেবেল। হয়তো খাটনির ডলে কিন্তু রুটি পিঠাটা বানায় না বেশিরভাগ, বুঝছো নি সোনা বন্ধুরা? তাই এইরকমেরই আমি দিয়ে দিব, সব পিঠেরই এরকমের করে ভেজে নিব। তো এই তো আমার পিঠাটি কিন্তু সব একে একে বানানো হয়ে গেছে, দেখেন সব কিন্তু বানানো হয়েছে। তেমন একটা সুন্দর হয় নাই, যা হয়েছে এই শুকুর আলহামদুলিল্লাহ। দেখছেন হয়ে গেছে পিঠা, মোর পিঠা বানানো। তাই সবাই দোয়া করবেন, আমার ভিডিওটি সবাই দেখবেন প্লিজ। আসসালামু আলাইকুম, আসসালামু সবাইকে।